আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা 55 পৃষ্ঠার উৎপাদকের বিশ্লেষণ সম্পর্কে জানার চেষ্টা করব এবং অনুশীলনের কিছু অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো প্রথমে দেখি আমরা উৎপাদক কি, উৎপাদক কাকে বলে। উৎপাদক হচ্ছে কোনো রাশির দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথমোক্ত রাশির উৎপাদক বলা হয়। অর্থাৎ এই যে কোনো অঙ্কের এই যে শেষের যে অংশটুকু, এই অংশটুকুকে এই অংশটুকুর উৎপাদক। তাহলে কোনো বীজগণিতিক রাশির উৎপাদকগুলো নির্ণয় করার পর রাশিগুলোকে লব্ধ উৎপাদকগুলোর গুণফল রূপে প্রকাশ করাকেই উৎপাদকের বিশ্লেষণ বলা হয়। উৎপাদকের বিশ্লেষণ কি? একটা রাশিকে হয়তোবা তিনটা পদ থাকে, সেই তিনটা পদের রাশিকে একাধিক দুই বা ততোধিক পদের গুণফলের সমন্বয়ে যে প্রকাশ করা হয় সেটিকে বলা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। তাহলে আমরা চলো অনুশীলনীর 1 থেকে 4 এই চারটি অঙ্ক করার চেষ্টা করি। তো দেখো অনুশীলনী 3.3 এর আমরা আজকে এই 1 থেকে 4 পর্যন্ত যে চারটি অঙ্ক রয়েছে এই চারটি অঙ্ক উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করব। তো দেখো 1 নম্বর অঙ্কে বলেছে AB into x minus y minus BC into x minus y, এবং 2 নম্বরে বলছে 9x square plus 24x plus 16, 3 নম্বরে বলেছে a to the power 4 minus 27 square plus 1, আর 4 নম্বর অঙ্কে বলছে x to the power 4 minus 6 x square y square plus y to the power 4। চলো এই চারটি অঙ্ক আমরা একসাথে সমাধান করি। তো দেখো প্রথম অঙ্ক যেটি সেটি হচ্ছে AB into x minus y minus BC into x minus y। তাহলে অঙ্কটি প্রথমে আমরা তুলে নিয়েছি। এরপর দেখো লক্ষ্য করে এই যে মাইনাসের আগ পর্যন্ত যে অংশটুকু রয়েছে আর মাইনাসের পরের যে অংশটুকু রয়েছে এই দুটি অংশের মধ্যে কিন্তু একটি জিনিস কমন রয়েছে, সেটা হচ্ছে x minus Y. সুতরাং তাহলে আমরা এখানে x minus ওয়ানটা কমন নিয়েছি, আর ডান পাশে তাহলে এখানে কি রেখেছি ইন্টু এই যে বামে আছে AB সেটা এখানে বসেছে, আর এই মাইনাস এখানে আর মাইনাসের পরে আছে BC। এই দুটির মধ্যে দেখো আবার একটা জিনিস কমন রয়েছে, সেটি হচ্ছে এখানেও বি আছে এখানেও বি আছে। তাহলে বি কমন নিলে বি বামে থাকে এ, মাইনাসের ডান পাশে থাকে সি এসি। তাহলে বিটা বাম পাশে নিয়ে নিলে b into x minus y into x a minus c, এটি হচ্ছে 1 নম্বরের অ্যান্সার। এখন 2 নম্বর অঙ্কটা দেখো, যদি তোমরা উৎপাদকের বিশ্লেষণের নিয়মে করো তাহলে এই 9 দ্বারা 16কে গুণ করতে হবে, গুণ করে আবার এই যা গুণফল হবে সেটাকে এমনভাবে ভাঙাইতে হবে যাতে যোগ বিয়োগ করে এই 24x মিলে। সেটা যদি তোমরা না করতে চাও তাহলে এটি দেখো খুব সহজে একটি সূত্রের মাধ্যমে করা যাবে। সেটি হচ্ছে 9 এর উপর 3 উপর যদি স্কোয়ার করি তাহলে 9 হবে আর x এখানে আছে, তাহলে দেখো এখানে a square plus এখানে সূত্রে 2 3x থাকে, এখানে ধরলাম আমরা a আর b হচ্ছে 4 প্লাস b square, 4 এর উপর স্কোয়ার। দেখো এই লাইনটুকু ক্যালকুলেশন করলে কিন্তু এই লাইন পাওয়া যাবে। দেখো 3 3 3 9 x square plus 3 4 12, 12 2 24 x plus 4 এর উপর স্কোয়ার করলে 4 4 16। তাহলে এটি কিসের সূত্র? A square plus 2ab plus b square. এটি এই সূত্রটির মূল সূত্র হচ্ছে a plus b all square. তাহলে দেখো এখানে a বলতে 3x আর b বলতে এখানে 4, এটি হচ্ছে অ্যান্সার। যদি এটি অ্যান্সার করতে না চাও তাহলে যদি দুটি রাশির গুণফল রূপে প্রকাশ করতে চাও তাহলে এখানে লিখতে হবে 3x plus 4 into 3x plus 4, এটিও কিন্তু লিখতে পারবা। এই 3x plus 4 into আবারও 3x plus 4, এটিও অ্যান্সার লেখা যাবে। এখন আমরা দেখব 2 এবং 2 নম্বর দেখলাম, 3 এবং 4 নম্বর অঙ্কটির সমাধান করব। 3 নম্বর অঙ্ক আমরা ঠিক একইভাবে 2 নম্বর যেভাবে করলাম সেভাবে চেষ্টা করি। দেখো এর উপর যদি স্কোয়ার আসে, এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার করলে a to the power 4 হয়, মাইনাস 2 সূত্রে 2 নিলাম, এখানে এ মানে এ স্কোয়ার আর এখানে আছে বি মানে 1 আর এখানে 1 উপর স্কোয়ার করলে 1। দেখো এতটুকু মিলেছে, কিন্তু আমার এখানে দুকে 2 আর এখানে 2x square, এখানে আছে কত 27 স্কোয়ার, তাহলে আরো বাকি আছে কত, আরো 25 স্কোয়ারটা নিতে হবে নাই, অর্থাৎ তাহলে এখানে মাইনাস 25 স্কোয়ার, যেহেতু এর আগে মাইনাস আছে সেহেতু মাইনাস নিলাম। তাহলে দেখো এই লাইনে যোগ বিয়োগ করলে কিন্তু আগের লাইনটি পাওয়া যাবে। তাহলে এই অংশটুকু যে সূত্রটি পড়ে আছে সেটা হচ্ছে a square minus 2ab plus b square. এটা কিছু সূত্র a minus b all square, a বলতে এখানে এ স্কোয়ার, বি বলতে 1, তাহলে a minus b all square সূত্র বসালাম, মাইনাস এখানে দেখো 5 এ স্কোয়ার, 5 এর উপর স্কোয়ার করলে 25, এর উপর তো স্কোয়ার আছে। তাহলে দেখো এটা আবার a square minus b square সূত্র পড়ে আছে। তাহলে a square minus b square সূত্র কি, a plus b into a minus b। এই লাইনটাকে শুধু এখানে সাজে a square plus 5a minus 1 আর এখানে a square minus 5a minus 1, এটি হচ্ছে অ্যান্সার। বুদ্ধি খাটিয়ে অঙ্কগুলো করলে কিন্তু খুব সহজেই সমাধান করা যায়। এরপর দেখো 4 নাম্বার, 4 নম্বর অঙ্কটিও একই রকম ভাবে করব আমরা, অঙ্কটি তুলে নেওয়া হয়েছে। তারপর দেখো এক্স স্কোয়ার উপর স্কোয়ার করলে 4 হয়, তারপর মাইনাস সূত্রে 2a বলতে এখানে এক্স স্কোয়ার, বি বলতে ওয়াই, ওয়াই স্কোয়ার নিলাম, প্লাস এখানে ওয়াই স্কোয়ার উপর স্কোয়ার করলে কিন্তু আমার y to the power 4 হবে, কিন্তু এখানে আমার 6x square y square আছে, এই দুটি গুণ করলে আমি পাবো 2x square y square, তাহলে শর্ট পড়ছে কত আরো 4, সুতরাং মাইনাস 4x square y square. তাহলে এই অংশটুকুর যে সূত্রটি পড়ে আছে সেটা হচ্ছে a minus b all square, a বলতে এক্স স্কোয়ার, বি বলতে ওয়াই স্কোয়ার, এখানে লিখলাম মাইনাস এখানে 2x Y উপর স্কোয়ার করলে 4x square y square হবে। তাহলে এখানে দেখো a square minus b স্কোয়ারের সূত্র, তাহলে a square minus b square সূত্র কি? A plus b into a minus b। বসিয়ে নিলাম। এখন পরের লাইন শুধু সাজিয়ে নেওয়া হয়েছে x square a plus 2xy minus y square, আবার এখানে x square minus 2xy minus y square, এটি হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা এই চারটি অঙ্ক সমাধান করতে চেয়েছিলাম, এই চারটি অঙ্ক সমাধান করলাম। সামনের টিউটোরিয়াল আমরা 5 থেকে সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।